হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি শরিক মেলামাইনের কিছু কালেকশন। আজকে আপনাদের দেখাবো 900 প্লেট, 10 কুপ প্লেট আর 4 পিসের বাটি সেট। এই মালামালগুলো আপনারা কত টাকা হলে হোলসেল নিতে পারবেন এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমরা দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না, আপনারা হোলসেল কত টাকা হলে নিতে পারবেন এবং বাসাবাড়ি অফিসের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দেই। প্রথমে আমি 9 স্যুপ থেকে শুরু করছি। সুন্দর এই 9 স্যুপ দেখতে পাচ্ছেন। আর অবশ্যই শরিক মেলামাইনের যে লোগো রয়েছে লোগোটা দেখে নেবেন। অবশ্যই শরিক মেলামাইন থেকে আবার শরীফ মেলামাইন ভাবেন না, এটা হলো শরিক মেলামাইন। শরিক মেলামাইনের লোগো হলো বিড়াল মার্কা, আর শরীফ মেলামাইনের লোগো হলো সিংহ মার্কা। আপনারা এগুলো দেখে তারপরে মালামাল অর্ডার দিবেন। শরিক মেলামাইনের এই 9 স্যুপ প্লেট আমি কালারগুলো দেখাচ্ছি, আমি পরে হোলসেল রেটগুলো এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য নেবেন তারা কত টাকা হলে নিতে পারবেন পরে একটু আইডিয়া দিব। দেখতে পাচ্ছেন 900 প্লেট, 900 প্লেটের মধ্যে আরেক কালার রয়েছে। আমাদের কাছে কিন্তু 900 প্লেটের 10 থেকে 12টা কালার রয়েছে। আমি আজকে শুধু 2টা থেকে 3টা কালার দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন 900 প্লেট। এরপর আমি আপনাদের দেখাচ্ছি 10 বগি প্লেট বা 10 কুপ প্লেট। দেখতে পাচ্ছেন 10 বগির কালার, এর মধ্যে কিন্তু আরেকটা কালার রয়েছে। এর মধ্যে কিন্তু আপনারা এই কালার যে কালারটা দেখালাম এই কালারটাও কিন্তু 10 বগির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে কালারটা, এটাও কিন্তু 10 বগির মধ্যে আপনারা পেয়ে যাবেন। 900 প্লেট এবং 10 বগি প্লেট এগুলা কিন্তু আপনারা নিতে পারবেন, বিভিন্ন কালার রয়েছে। আমি এখন আপনাদের বাটির সেটগুলো দেখাই। দেখতে পাচ্ছেন বাটির সেট, এটা চার পিসের বাটি সেট, সুন্দর এই কালার। আর আমি সাইজগুলো বলে দিচ্ছি বাটির সেটের। প্রথম সাইজ হলো 6 বাটি, এটা 6 বাটি হিসেবে সবাই চিনে, 6 ইঞ্চি বাটি। পরে আছে 7 ইঞ্চি বাটি, 7 বাটি। এগুলা কিন্তু আপনার কারি বল হিসেবে কিন্তু সুন্দরভাবে চালাতে পারবেন। তারপরে রয়েছে 8.5 বাটি, তারপরে রয়েছে 10 বাটি। আর যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান আপনারা কিন্তু এক্সট্রা এক্সট্রাও নিতে পারবেন এই বাটিগুলো আমাদের থেকে। আমি আরেকটা কালার আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে কালার, সুন্দর কালার, 4 পিসের বাটি সেট। আপনারা যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান এক্সট্রা এক্সট্রাও কিন্তু নিতে পারবেন। 6 বাটি, 7 বাটি, 8.5 বাটি, 10 বাটি, এগুলা কিন্তু আপনারা 3টা বাটি আপনারা কারি হিসেবে চালাতে পারবেন, আর একটা রাইস হিসেবে চালালেন। একটা ফ্যামিলির জন্য একটা বাটি কিন্তু যথেষ্ট, এক সেট বাটি। এক সেট বাটি কিন্তু আপনারা নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এক সেট বাটিও কিন্তু আপনাদের হাতে তুলে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন আপনাদের হোলসেল রেটগুলো বলে দিচ্ছি। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে পারবেন তারা কত টাকা হলে নিতে পারবেন, যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন আমি একটু আইডিয়া দিচ্ছি। প্রথমে আমি আইডিয়া দিচ্ছি, যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন, যারা 900 প্লেটগুলো নিতে চাচ্ছেন আমাদের থেকে নিতে পারবেন মাত্র 50 টাকা হলে। আপনারা অবশ্যই জানেন এখন কিন্তু মেলামাইনের ডিমান্ডগুলো একটু বাড়তি, আর এই মালের রেটগুলো কিন্তু অবশ্যই বাড়তি। যারা 900 প্লেট নিতে চান তাদের জন্য রেট হবে মাত্র 50 টাকা। 50 টাকা হলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে আমাদের থেকে নিতে পারবেন। এখন আমি বলে দিচ্ছি 10 বগি প্লেট, 10 বগি প্লেট যারা নিতে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 60 টাকার মধ্যেই কিন্তু আপনারা এই 10 বগি প্লেট আমাদের থেকে নিতে পারবেন। এখন আমি বলে দিচ্ছি বাটি সেট। এই বাটি সেটগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র 190 টাকা হলে। 190 টাকা হলে কিন্তু আপনারা এই 4 বাটি সেট সুন্দরভাবে আমাদের থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। দেশের বাইরে ঢাকার ভিতরে মাত্র 70 টাকা, আর ঢাকার বাইরে 130 টাকা। এই সেটগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান পাইকারি চেয়ে সামথিং বেশি দিয়ে কিন্তু এই বাটি সেট এবং এই প্লেটগুলো আমাদের থেকে নিতে পারেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, আপনারা কিন্তু এই মালামালগুলো আমাদের থেকে প্রতিনিয়তই নিচ্ছেন। অবশ্যই আবার যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।